আমার বুকটা রেসি রিলে দেখবি তোর ছবি এই অন্তরে, কত ভালোবাসি আমি তোর বন্ধু, তুই কেন বুঝস না রে কত ভালোবাসি আমি তোর। ওরে দেখিয়া তোর রূপেরই কিরণ, আরে দেখিয়া তোর রূপেরই কিরণ, নিজেরে জানতে এই মন করলি রে হরণ। আমি মন দিয়াও পাইলাম না তোর মন, মন দিয়াও পাইলাম না তোর মন, এই দুঃখ জানাই কারে, কত ভালোবাসি আমি তোর বন্ধু, তুই কেনে বুঝস না রে কত আরে ভালোবাসি আমি তোর।
হয় লজ্জাতে লাল নারী হয় লজ্জাতে লাল, ফাল্গুনে লাল শিমুল বন, এক রঙে রঙিল হলো বাউল মন মনরে, এক রঙে রঙিল হলো বাউল মন। নারী হয় লজ্জাতে লাল, নারী হয় লজ্জাতে লাল, ফাল্গুনে লাল শিমুল বন, এক রঙে রঙিল হলো বাউল মন মনরে, এক রঙে রঙিল হলো বাউল মন। চাঁদ ডুবেছে নদীর জলে, ভোমরা ফুলে ফুলে, আমার প্রাণ বন্ধু কেন বোঝে না শৈল, আমার প্রাণ বন্ধু কেন বোঝে না। রূপ যেন তার মাতাল হাওয়া, রূপ যেন তার মাতাল হাওয়ায় মাতাল হইয়াছে মন, এক রঙে রঙিল হলো বাউল মন মনরে, এক রঙে রঙিল হলো বাউল মন। নারী হয় লজ্জাতে লাল, নারী হয় লজ্জাতে লাল, ফাল্গুনে লাল শিমুল বন, এক রঙে রঙিল হলো বাউল মন মনরে, এক রঙে রঙিল হলো বাউল মন। আমার এক নয়ন তো দেখে না রে আর এক নয়ন রে, তবু দুই নয়নে খুঁজে আমার প্রাণে স্বজন রে বন্ধু রে, দেখা দাও না কথা কও না এক বন্ধু রে বন্ধু রে, দেখা দাও না কথা কও না রইলা কোন দূরে। আমার এক নয়ন তো দেখে না রে আর এক নয়ন রে, তবু দুই নয়নে খুঁজে আমার প্রাণে স্বজন রে বন্ধু রে, দেখা দাও না কথা কও না রইলা কোন দূরে বন্ধু রে, দেখা দাও না কথা কও না রইলা কোন দূরে। হায় অন্তরি নামের সম্পন মাঝি, হায় অন্তরি নামের সম্পন মাঝি, উজান গাঙে আইসা একুল কুল থামে না রে যায় রে ভাইসা ভাইসা।